জয় শ্রীরাম। সুধী সম্মানিত ধর্মপ্রাণ সনাতনী ভাই ও বোনেরা, গ্রহণ করুন বিশ্ব হিন্দু পরিষদ দুর্লভছড়া প্রখণ্ড সমিতির পক্ষ হইতে গৈরিক অভিনন্দন। আগামী 6 এপ্রিল রোজ রবিবার বিকাল 2:30 ঘটিকায় দুর্লভছড়া বিশ্ব হিন্দু পরিষদ প্রাঙ্গণ হইতে রাম মহোৎসবের এক বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা আরম্ভ হইবে। এই শোভাযাত্রাকে সাফল্যমণ্ডিত করার জন্য সর্বস্তরের সনাতনী ভাই ও বোনদের দলে দলে যোগদান করার জন্য সাদর আমন্ত্রণ রইল। জয় জয় শ্রীরাম।
सिया राम जय राम जय जय राम, सिया राम जय जय सिया राम।
জয় শ্রীরাম। সুধী সম্মানিত ধর্মপ্রাণ সনাতনী ভাই ও বোনেরা, গ্রহণ করুন বিশ্ব হিন্দু পরিষদ দুর্লভছড়া প্রখণ্ড সমিতির পক্ষ হইতে গৈরিক অভিনন্দন। আগামী 6 এপ্রিল রোজ রবিবার বিকাল 2:30 ঘটিকায় দুর্লভছড়া বিশ্ব হিন্দু পরিষদ প্রাঙ্গণ হইতে রাম মহোৎসবের এক বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা আরম্ভ হইবে। এই শোভাযাত্রাকে সাফল্যমণ্ডিত করার জন্য সর্বস্তরের সনাতনী ভাই ও বোনদের দলে দলে যোগদান করার জন্য সাদর আমন্ত্রণ রইল। জয় জয় শ্রীরাম।
सिया राम जय राम जय जय राम, सिया राम जय जय सिया राम।
জয় শ্রীরাম। সুধী সম্মানিত ধর্মপ্রাণ সনাতনী ভাই ও বোনেরা, গ্রহণ করুন বিশ্ব হিন্দু পরিষদ দুর্লভছড়া প্রখণ্ড সমিতির পক্ষ হইতে গৈরিক অভিনন্দন। আগামী 6 এপ্রিল রোজ রবিবার বিকাল 2:30 ঘটিকায় দুর্লভছড়া বিশ্ব হিন্দু পরিষদ প্রাঙ্গণ হইতে রাম মহোৎসবের এক বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা আরম্ভ হইবে। এই শোভাযাত্রাকে সাফল্যমণ্ডিত করার জন্য সর্বস্তরের সনাতনী ভাই ও বোনদের দলে দলে যোগদান করার জন্য সাদর আমন্ত্রণ রইল। জয় জয় শ্রীরাম।
सिया राम जय राम जय जय राम, सिया राम जय जय सिया राम।